দিব, দিয়ে দেখবো যে ডাউনলোডে ক্লিক করে দিয়ে এখন দেখতে পাবেন যে এটা জাদুকাঠি। এই যে দেখেন, বলতে না বলতে চলে আমাদের সামনে হাজির হয়ে গেছে। এই যে দেখেন, প্রথমে আছে কি বেস্ট ড্যাড এভার। এটা কিন্তু আমি আমার ড্যাশবোর্ড থেকে আপনাদের দেখিয়েছি যে প্রথমে এটা কিন্তু 5বার ডাউনলোড হয়েছে, আর সেটি হচ্ছে এই যে এইটি। এবং দ্বিতীয় হচ্ছে এই যে এটি, এই যেটি হচ্ছে ইঁদুর, একটা ইঁদুরের ভেক্টর, ইঁদুরের ভেক্টর। তারপর 3 নাম্বার হচ্ছে মানুষের ছবি, আর এটা হচ্ছে একটা মানুষের ছবি হেডফোন দেওয়া। তারপর 4 নম্বরে একটা মেয়ে মানুষের ছবি, তো এটা হচ্ছে মেয়ে মানুষের ছবি। তো এই হচ্ছে মূলত এই যে অটোমেশন টুলটির কাজ। আপনি হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা নতুন একটি অটোমেশন টুল নিয়ে জানবো, সেই টুলটা কি, কিভাবে কাজ করে, কিভাবে আপনি নিয়ে কাজ করবেন, সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, চলুন শুরু করি। তো আজকের টুলটা হচ্ছে আমাদের একটি অটোমেশন টুল, সেটি দিয়ে আপনি <clears throat> যে কোনো প্রোফাইলের ডাউনলোড কত হয়েছে সেটা দেখতে পারবেন, মানে কোন ছবিগুলি বা ভেক্টরগুলি ডাউনলোড হয়েছে সেগুলো দেখতে পারেন। ওকে, তো আমি একটা প্রোফাইল ওপেন করে নিয়েছি এখান থেকে Adobe Stock-এর ইনসাইট সেকশন থেকে একটা প্রোফাইল এখানটায় আমি ওপেন করে নিয়েছি এই প্রোফাইলটা। হ্যাঁ, তো এই প্রোফাইলটা ওপেন করে নিয়ে জাস্ট এই প্রোফাইলের এই যে আইডি নাম্বারটুকু কপি করব জাস্ট। হ্যাঁ, আইডি নাম্বারটুকু কপি করে জাস্ট এই যে অটোমেশন টুলটি আছে, টুলটি জাস্ট এখানটায় পেস্ট করে দিব। হ্যাঁ, পেস্ট করে দিয়ে এই যে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে একটা ক্লিক করে দিলাম। তো এরপরে যা আমার সামনে শো হবে সেগুলো হচ্ছে ডাউনলোড। এখানে দেখেন 5283টি রেজাল্ট শো করেছে আমার সামনে। তো এগুলি হচ্ছে কি, এগুলো হচ্ছে ডাউনলোড। এখন আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করবেন, ভাইয়া এগুলো যে তা ডাউনলোড হয়েছে তা আমরা কিভাবে বুঝবো? হ্যাঁ, এর জন্য আমি আমার একটি ডেমো অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্টটি আমি আপনাদের সঙ্গে সচরাচর সবসময় শেয়ার করে থাকি, সেই প্রোফাইলটি দেখাবো এবং সেই প্রোফাইলে কোনগুলি ডাউনলোড হয়েছে আমি একদম ড্যাশবোর্ড থেকে দেখাবো। দেন আমি এই লিঙ্কে পেস্ট করে দিয়ে দেখানোর চেষ্টা করব যে সেই ছবিগুলি বা ভেক্টরগুলি আমার সামনে আসতেছে কি না। ঠিক আছে, তো আমি সেটি এখন আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে, আপনারা মনোযোগ সহকারে বাকি অংশটুকু দেখুন। তো আমি আমার সেই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। ওকে, এই হচ্ছে আমার সেই Adobe Stock-এর অ্যাকাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথমে ডাউনলোড আছে কি বেস্ট ড্যাড এভার, তারপর একটা ইঁদুরের ইমেজ, ভেক্টর, সরি ইঁদুরের ভেক্টর, তারপরে হচ্ছে একটা মানুষ গান শুনতেছে। ঠিক আছে, তো আমি জাস্ট এখান থেকে পোর্টফোলিওটা ওপেন করলাম। এখানে পোর্টফোলিওতে ক্লিক করে দিলে আমাদের সামনে এই যে Adobe Stock-এর অ্যাকাউন্টটা শো করবে। এরকম আপনাদের সামনে শো করলে আপনারা জাস্ট এই যে আইডি নাম্বারটুকু আমি কপি করে নিতেছি। কপি করে নিয়ে আমি আমার আগের ব্রাউজারে চলে গেলাম, গিয়ে ওইখানটায় এই জাস্ট এই অটোমেশন টুলটিতে পেস্ট করে দিব, দিয়ে দেখবো যে ডাউনলোডে ক্লিক করে দিয়ে এখন দেখতে পাবেন যে এটা জাদুকাঠি। এই যে দেখেন, বলতে না বলতে চলে আমাদের সামনে হাজির হয়ে গেছে। এই যে দেখেন, প্রথমে আছে কি বেস্ট ড্যাড এভার। এটা কিন্তু আমি আমার ড্যাশবোর্ড থেকে আপনাদের দেখিয়েছি যে প্রথমে এটা কিন্তু 5বার ডাউনলোড হয়েছে, আর সেটি হচ্ছে এই যে এইটি। এবং দ্বিতীয় হচ্ছে এই যে এটি, এই যেটি হচ্ছে ইঁদুর, একটা ইঁদুরের ভেক্টর, ইঁদুরের ভেক্টর। তারপর 3 নাম্বার হচ্ছে মানুষের ছবি, আর এটা হচ্ছে একটা মানুষের ছবি হেডফোন দেওয়া। তারপর 4 নম্বরের একটা মেয়ে মানুষের ছবি, তো এটা হচ্ছে মেয়ে মানুষের ছবি। তো এই হচ্ছে মূলত এই যে অটোমেশন টুলটির কাছে আপনি যে কোনো প্রোফাইল থেকে জাস্ট এরকমভাবে দেখতে পারেন যে তার কোন কোন জিনিসগুলো ডাউনলোড হয়েছে, আপনি চাইলে সেগুলো বানিয়ে আপলোড করতে পারেন। তবে আপনার ডাউনলোড হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। আর আমি কিন্তু এই অ্যাকাউন্টে এই ট্রিক্সটা ফলো করে ডাউনলোড এনেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গ্রাফটা কিন্তু উপরের দিকে উঠতেছে। তো কিন্তু আপনারা চাইলে এই অটোমেশন টুলটি ব্যবহার করে আপনারা এখানে ডাউনলোড বাড়াতে পারেন, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, তবে এটি নিতে পারবেন। আর এটি কিন্তু অবশ্যই আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে, এটি কিন্তু ফ্রিতে দেওয়া হবে না। হ্যাঁ, আমি বারবার বলে দিই বরাবরের মতো প্রত্যেক ভিডিওতে, কারণ এগুলো আমাদের নিজেদের তৈরি করতে হয়েছে। ওকে, তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, ঠিক আছে। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অটোমেশন টুল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কেমন হতো যদি আপনার Adobe Stock, Shutterstock এবং অন্যান্য মার্কেট প্লেসের জন্য তৈরিকৃত ফাইলগুলি নেম এবং ট্যাগগুলি অটোমেটিক বসে যেত? হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি অটোমেশন টুল শেয়ার করব যার মাধ্যমে আপনি জাস্ট এক ক্লিকে আপনার ফাইলগুলোর নাম চেঞ্জ করে নিতে পারেন এবং ট্যাগগুলো চেঞ্জ করে নিতে পারেন, যেগুলি আপনি শুধুমাত্র Adobe Stock-এ আপলোড করে দিলে অটোমেটিক ট্যাগ, টাইটেল সব কিছু নিয়ে নিবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কিভাবে কাজ করতে হয় সম্পূর্ণ প্রসেস আমি এখন দেখিয়ে দিব।
হ্যালো সবাইকে, আজকে আপনাদের সাথে একটা অটোমেশন টুলের পরিচয় করিয়ে দিব।
ভিডিওটা হচ্ছে আমি এই যে আপনার ইপিএস ফাইল তৈরি করেছি, যেগুলোর নাম উল্টাপাল্টা নাম দেওয়া আছে, যেরকম ফাইল তো আমি হচ্ছে এই ফাইল নেমগুলো চেঞ্জ হবে এবং সুন্দর একটি টাইটেল এবং ট্যাগ এরকম একটা সাইট আমার কাছে আছে, ঠিক আছে, সেটি আমি এখন কাজ করবো আপনাদের দেখিয়ে, ঠিক আছে।
বরাবরের মতো আগের ভিডিওতে আমি পরিচয় করে দিয়েছি। সেটা হচ্ছে আজকের টুলটার মাধ্যমে আপনি যা করতে পারবেন সেটা হচ্ছে আপনি যে কোনো ফাইলের নাম চেঞ্জ করতে পারবেন, শুধুমাত্র নাম নয়, ট্যাগও বসাতে পারেন। এখন এগুলো আপনি যারা Adobe Stock বা শাটার স্টকে কাজ করে তারা জানে যে এগুলার নাম চেঞ্জ করা, অনেকগুলা ফাইলের নাম চেঞ্জ করা কতটা ঝামেলার।
নাম আপনারা অনেকেই জানেন, আমি এই যে মেটা এসইও তো এটা কীভাবে কাজ করে আমি একটু দেখিয়ে দিই এবার।
তো আজকে হচ্ছে এই মেটা এসইওটার আপনার সাথে পরিচয় করিয়ে দিব। তো এখান থেকে আপনি এক ক্লিকে, ঠিক আছে, আনলিমিটেড ছবির নাম, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সকল কিছু লিখে নিতে পারেন, ঠিক আছে।
তো এখান থেকে আমাদের যেহেতু ইপিএস, তাই আমি সিলেক্ট ফাইলে ক্লিক করে দিয়ে ফাইলটা ধরিয়ে দিব। ফাইলটা আমার কোথায় আছে, এখান থেকে ডাউনলোড এই যে ইপিএস আছে, সিলেক্ট ফোল্ডারে ক্লিক করে দিয়ে এখন আমি এই ফাইলগুলো ইপিএস ফাইল সবগুলো এটা কিন্তু দেওয়া আছে ইপিএস দেওয়া আছে।
যে আমি জাস্ট ফোল্ডারটা ধরিয়ে দিচ্ছি এখান থেকে, দেখেন জাস্ট স্টার্টে, এবার যদি আমি স্টার্টে ক্লিক করে দিই তবে নামগুলো পরিবর্তন হবে, হওয়া শুরু করবে এবং এখান থেকে আপনার
তো ইপিএস সেখান থেকে একটু স্টার্টে ক্লিক করে দিলে এখান থেকে আপনার জিনিসটা শুরু হয়ে যাবে।
ট্যাগগুলো বসে যাবে, ক্যাটাগরিটা বসে যাবে, টাইটেলটা বসে যাবে, সব কিছুই অটোমেটিক বসে যাবে।
সে আমাদের জন্য কী কী কাজ করবে, ফাইল নেমটা রিনেম করে দিবে, তারপর টাইটেল লিখে দিবে, হ্যাঁ, তারপর ডেসক্রিপশন লিখে দিবে, ক্যাটাগরি তার দিয়ে দিবে, কিওয়ার্ড দিয়ে দিবে।
আপনারা চাইলে এখান থেকে সিএসবিটাও, এই যে আমি স্টার্টে ক্লিক করে দিলাম, এখন দেখেন কাজটা শুরু হয়ে গেছে। সিএসবিটাও আপনারা এখান থেকে ডাউনলোড করে আপলোড করে দিতে পারেন।
তো আর কি চান দেখেন, একটা অটোমেশনের মাধ্যমে আর কি কি দেওয়া যায় দেখেন, আমরা সবগুলো এখানে দেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে হচ্ছে আপনার টাইটেল, সুন্দর একটা টাইটেল লিখে দিবে, এসইও ফ্রেন্ডলি, ঠিক আছে। আর এটা কিন্তু আমাদের গুগল বা যেটা বলে চ্যাট জিপিটি বা জেমিনি, দুইটা মিশ্রণে কিন্তু এটা সে আমাদের লিখে দিতেছে, ঠিক আছে। আর আমাদের এটার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে, মানে ইমেজ বা আপনার ইপিএস এর সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে কিন্তু সে আমাদের এই কাজগুলো করে দিবে, ঠিক আছে। আপনারা চাইলে এটাই আমি দেখিয়ে দিই, এটাই আমি রিনেমে একটু ক্লিক করে দিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। তো আমি একটা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিই, হ্যাঁ, ব্রাউজার ওপেন করে আপনারা দেখছেন দুইটা মগ, এখানে একটু খেয়াল রাখবেন এখানে দুইটা মগ আছে, ঠিক আছে, দুইটা মগ পাশাপাশি আছে। তো আমি এটা জাস্ট একটু গুগল করে দিচ্ছি, দেখেন গুগলের টাইটেলটা আমি কপি করে পেস্ট করে দিলাম। দেখেন দুইটা মগ কিন্তু সবগুলোই দুইটা মগ, ইমেজে ক্লিক করে দিই, তারপরে দেখতে পাবো যে সে এই যে দেখেন দুইটা মগ কিন্তু আমরাও কিন্তু ওইখানে দেখতে পাচ্ছি দুইটা মগ। দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু দুইটা দুইটা মগ আছে, তার মানে আমরা বুঝলাম যে সে আমাদের উল্টাপাল্টা কিছু দিচ্ছে না, সে আমাদের এসইও ফ্রেন্ডলি যেটা টাইটেল দরকার সেটাই আমাদের দিচ্ছে। তো এই টুলটা যারা নিতে চান তারা নিতে পারেন আমার কাছ থেকে, ঠিক আছে। এই টুলটা আমরা 1 বছর, 3 মাস, 6 মাস, 1 মাস, তারপরে লাইফ টাইম বিক্রি করে থাকি। তো এটা কিন্তু ফ্রি নয়, হ্যাঁ, এটা আপনারা চাইলে নিতে পারেন। নেওয়ার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা ডেসক্রিপশন বক্সে, প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে এবং বলতে হবে যে এই সফটওয়্যারটা একটা স্ক্রিনশট নিয়ে আমাকে দেখাতে হবে যে আমি এই সফটওয়্যারটা নিতে চাচ্ছি। ওকে, তো তার ফলে আপনি টাকার প্যাকেজটা আমি ওইখানে আপনাকে দিয়ে দেবো যে আপনি কোন প্যাকেজটা নিতে যাচ্ছেন, তারপরে আপনি আমাকে সিলেক্ট করে বলবেন, তারপর টাকা পেড করবেন, তারপরে আমি আপনাকে এই সফটওয়্যারটা একটা ভিডিও দিয়ে দিব, আপনি নিয়ে সেট আপ করে সুন্দরভাবে আমার মতো করে কাজ করবেন। আর এখানে কিন্তু আনলিমিটেড ফাইল, আপনি এখান থেকে আনলিমিটেড ফাইল জেনারেট করে নিতে পারেন, ঠিক আছে। আপনার যত খুশি মন চায় তত খুশি আপনি এখান থেকে কী করতে পারেন, এরকমের ফাইলগুলোর নেম এবং কিওয়ার্ড আপনি নিতে পারেন আনলিমিটেড, ঠিক আছে। এখানে কোনো লিমিট থাকবে না, ঠিক আছে। আপনি যে বলবেন যে এই কটা ফাইলের পর হবে না, এরকম কোনো সিস্টেম নেই, এটা আপনি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। জাস্ট আমার দেখানো প্রসেস অনুযায়ী যদি আপনি কাজ করেন, ওকে। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আর এটা ফ্রি নয়, আরেকবার বলে দিই, কারণ এটা আমাদের তৈরি করার জন্য খরচ গেছে। যাই হোক, বাদ দেন ওইসব বিষয়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অটোমেটিক তারা এখানটায় টাইটেলগুলি জেনারেট করে দিচ্ছে, হ্যাঁ, টাইটেল, কিওয়ার্ড, তারপরে হচ্ছে ক্যাটাগরি। আপনাদের কিন্তু দেখালাম যে আমার কিন্তু এখানে উল্টাপাল্টা কোনো কিছুই দিচ্ছে না, কারণ আমরা এটা আগে দেখে নিয়েছি যে এইটাই কিন্তু আমরা গুগল করে সার্চ করে নিয়েছি, এই যে এই ইমেজগুলি আমার সামনে চলে আসছে ডাবল মগ, ঠিক আছে, যেটা এখানেও আছে। তো অনেকেই এইরকম ইংলিশ ভালো বুঝে না বা পারে না, তারা এই অটোমেশন টুলটি ব্যবহার করে অটোমেটিক আপনারা কাজ করে নিতে পারেন, ঠিক আছে। আপনার কিছু করতে হবে না, আপনি জাস্ট মাউস কার্সারটা ছেড়ে দিবেন, দেখবেন ও অটোমেটিক কাজ করতে থাকবে। অটোমেশনের মজা হচ্ছে এইখানেই যে আপনার অটোমেটিক একটা কাজ করবে, আপনার জাস্ট কিছু করতে হবে না, আপনি জাস্ট বসে বসে দেখবেন যে এটা সম্পূর্ণ ঠিক হচ্ছে কি না। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এগুলোকে আমি আপলোড প্রসেসটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি সময় পাই অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে।